একটা সময়ের কথা বলি। প্রায় 30 বছর আগে একটা আন্তর্জাতিক প্রশিক্ষণে অংশগ্রহণ নিতে গিয়েছিলাম দেশের বাইরে। মাসব্যাপী সেই প্রশিক্ষণের নাম ছিল Human Potentiality। প্রশিক্ষক ছিলেন একজন ডক্টরেট করা মানুষ। প্রথম দিন ক্লাসে এসে তিনি আমাদের সবাইকে একটা প্রশ্ন করেছিলেন। তিনি বলেছিলেন, একটি গ্রামের ষোড়শী এক তরুণী সারাদিন ঘরের ভিতর থাকে, কিন্তু সন্ধ্যা নামলেই অন্ধকারের একটি গাছতলায় গিয়ে এক যুবকের সঙ্গে দেখা করেন। বলুন তো, প্রতিদিন সন্ধ্যাবেলায় কেন দেখা করতে যান তিনি? আমরা যারা ক্লাসে ছিলাম, বেশিরভাগই নানা রকমের মন্তব্য করেছিলাম। কারোর মন্তব্য রসিকতা, কারোরটা নেতিবাচক কল্পনায় ভরা। তারপর যখন প্রশিক্ষক সত্যিটা বললেন, আমরা সবাই চুপ হয়ে গেলাম। তিনি বললেন, মেয়েটির গায়ে ছেঁড়া কাপড়, ব্লাউজ নেই, ঘরে একটি ছোট্ট সন্তান, স্বামী নেই, সারাদিন চুলায় হাঁড়ি ওঠেনি, দিনের আলোতে বাইরে বের হতে সংকোচ বোধ করেন। কিন্তু তিনি জানেন সেই গ্রামে একজন ভালো মানুষ রয়েছেন। সন্ধ্যা নামলেই তার কাছ থেকে সন্তানের জন্য এক মুঠো খাবার পাওয়ার আশায় গাছতলায় যান। বন্ধুরা, এটাই ছিল সেদিনের প্রশ্নের উত্তরটি। এই ঘটনাটা আমার ভাবনার জগতে একটি দাগ কেটেছিল। বন্ধুরা, আরেকটি জিনিস খেয়াল করবেন, আমরা প্রায় কোনো ঘটনা শুনেই নেগেটিভভাবে ভাবতে শুরু করে দিই, কিন্তু ভেতরের বাস্তবতা না জেনে কিভাবেই সিদ্ধান্ত নেই আমরা। এই প্রশিক্ষণের মূল শিক্ষা ছিল বস্তুত চিন্তার গভীরে যেতে শেখা, মানুষের সম্ভাবনাকে হৃদয়ে ধারণ করা এবং অন্ধকারের আলো খুঁজে পাওয়ার অভ্যাস তৈরি করা। আমার জীবনের এই বাস্তব গল্পটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।